আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো, গুরুত্বপূর্ণ ভিডিও। এটা হচ্ছে একটি আমরা তিনতলার একটি বিল্ডিং। আমরা নিচতলার যে ফ্লোরিং বা ওয়েস্টের বা স্যানিটারির কাজগুলো হচ্ছে, এই কাজগুলো আমরা করতেছি। আপনারা দেখতেছেন আমরা যে টয়লেট এবং পানির লাইনের, ওয়েস্ট পানির লাইনের কাজগুলো করতেছি। আমরা আন্ডার গ্রাউন্ডে আমরা লাইন সংযোগ দিলাম। একটি রুমের মধ্যেই আর কি এটা একটি সেফটি ট্যাঙ্ক বা আপনার চুকেল বা যেটা বলেন, ওইটা একটি ময়লার হাউস করা হয়েছে। এইটাই আমাদের পেজে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, স্যানিটারি কাজের, প্লাম্বার, টাইলস, ইলেকট্রিক্যাল। আপনারা আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা কীভাবে কাজগুলো করলাম সে সম্পর্কে আমরা ভিডিও দেব, সেই ভিডিওগুলো দেখবেন। ক্যামেরাম্যানকে বলবো একটু পাইপগুলো দেখাও, আমরা সব ভিডিও আপনাদেরকে দেওয়ানোর চেষ্টা করব। বন্ধুরা, তাহলে পাইপগুলো একটু দেখেন, আমরা A to Z সব ভিডিও, পর্যায়ক্রমে সব ভিডিও আপনাদেরকে দেবো। কাটে খেলা।